এই সেই শেখ হাসিনা, খুনি হাসিনার বাম্পার ফলন, উন্নয়ন উন্নয়ন, বাংলাদেশের মানুষের টাকা চুরি কইরা এখানে আলু পটল দেখায়। এই সেই আলু পটল, এই সেই আলু পটল। বাংলাদেশের মানুষে বলে, বাংলাদেশের মানুষে বলে মিষ্টি কুমড়ার মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে কি সে বেগুনি খায়, তাহলে এ- এখানে বেগুন বেগুন গাছ লাগাইছে কেন? কাঁঠাল ইউজ করে, হ্যাঁ কাঁঠাল পলাইছে কা পুটকুটি। সে শেখ হাসিনা, খুনি হাসিনা, খুনি হাসিনা জনগণকে বলছে সে নাকি মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খায়। যে যে যদি মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খায় তাহলে সে বেগুন গাছ লাগাইছে কেন?
এইটা নাও, এইটা নাও, এটা
হ্যাঁ, সে যদি মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খায় তাহলে সে বেগুনি লাগাইছে কেন? সে লাগাবে মিষ্টি কুমড়া। বাটপার, বাটপার।
সে এখানে বেগুন গাছ রোপণ করছে কেন? যদি মিষ্টি কুমড়াই খায় তাহলে সে বেগুন গাছ রোপণ করছে কেন?
হ্যাঁ, কি বলতে চাচ্ছ তুমি বলো আবার।
সে যদি মিষ্টি কুমড়াই খায় তাহলে বেগুন গাছ রোপণ করছে কেন?
আচ্ছা, মানে সে যদি আহ, মিষ্টি কুমড়াই খায়, হ্যাঁ, তাহলে বেগুনির বদলে যদি সে মিষ্টি কুমড়া খায় তাহলে বেগুনি গাছ লাগাইছে কেন?
সে জনগণকে বলছে মিষ্টি কুমড়া খাওয়ার জন্য বেগুনের বদলে, তাহলে সে কেন বেগুন খাচ্ছে?
রাইট, সে জনগণকে বলছে, সে জনগণ জনগণকে বলছে সে এ, কি খায়, বেগুনি খায় মিষ্টি কুমড়া দিয়া, তাহলে সে বেগুন গাছ লাগাইছে কেন? বাটপার, হ্যাঁ বাটপার।
খাচ্ছে দেশপ্রেমিক।
হ্যাঁ,
ওরা
এই যে
কি বলছিল? হ্যাঁ, বেগুন না খাইতে বলছিল না?
এই যে এটা হচ্ছে সেই সবজির বাগান যেখানে শেখ হাসিনা নাটক করতো, সবজির বাগান দেখাইতো জনগণরে, আলু মূলা পটল দেখাইয়া দেশটারে বেচে দিত। এখানে এখানে জনগণের টাকা দিয়ে সবজি বাগান করতো, আর ওই সবজি বাগান দেখাইয়া ওই যে বেনজিরের পট পেটে পুরো দেশটারে ঢুকাই দিল। এই যে এটা হচ্ছে সেই সবজির বাগান, শেখ হাসিনার সবজির বাগান, যেখানে শেখ হাসিনা জনগণের টাকা মাইরা লুটপাট কইরা আর হচ্ছে এখানে সবজি উৎপাদন করে বাম্পার ফলাইতো। উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, উন্নয়নের উন্নয়নের গান গাইতো, এখানে উন্নয়নের গান গাইতো। এই যে সেই সবজির বাগান, এই যে জনগণের টাকা চুরি কইরা এখানে সবজির বাগান কইরা নাটক করতো এখানে এখানে বসে বসে। এটা হচ্ছে সেই সবজির বাগান।